Welcome to R S H Educare. আজ থেকে আমরা সায়েন্স পেডাগজি এমসিকিউ সিরিজ চালু করব। এর আগে আমরা সায়েন্স পেডাগজির ওপরে ডিসক্রিপটিভ ভিডিও তৈরি করেছি এবং তার পুরো প্লে লিস্ট দেওয়া আছে। তোমরা চাইলে প্লে প্লে লিস্ট থেকেও দেখে নিতে পারো, অথবা I button আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও ডেসক্রিপটিভ ভিডিও প্লে লিস্ট দেখতে পারো। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। সায়েন্স কথাটির উৎপত্তি কোন শব্দ থেকে? ল্যাটিন, ইংরেজি, আমেরিকান, কোনোটি নয়। সঠিক উত্তর হবে option A. Next question, science কথাটির ইংরেজি অর্থ হলো কি? To understand, to apply, to know, to appreciate. সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, বিজ্ঞান হলো একটি প্রক্রিয়া, প্রক্রিয়াজাত ফল, উভয়ই অর্থাৎ প্রক্রিয়া এবং প্রক্রিয়াজনিত ফল কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, বিজ্ঞানের ক্ষেত্রে যে প্রক্রিয়া বলা হয় তার মধ্যে কোনটি পড়ে? পরীক্ষণ, তথ্য, ধারণা, পর্যবেক্ষণ। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, কোনটি প্রক্রিয়ার মধ্যে পড়ে? তত্ত্ব, সূত্র, শ্রেণীবিন্যাস, নীতি। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, কোনটি প্রক্রিয়াজনিত ফলের মধ্যে পড়ে না? পরিমাপ, সূত্র, তত্ত্ব, ধারণা। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, কোনটি প্রক্রিয়াজনিত ফলের মধ্যে পড়ে? পরিমাপ, সিদ্ধান্ত, তথ্য, শ্রেণীবিন্যাস। সঠিক উত্তর হবে অপশান সি। এটা তত্ত্ব হবে না, এটা হবে তথ্য। নেক্সট কোশ্চেন, বিজ্ঞান প্রক্রিয়ার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে কত ধরনের বিকাশ ঘটে থাকে? দু ধরনের, তিন ধরনের, চার ধরনের, পাঁচ ধরনের। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, কোনটি মুখ্য দক্ষতার অন্তর্ভুক্ত? পরীক্ষণ, পরিমাপ, শ্রেণীকরণ, পর্যবেক্ষণ। সঠিক উত্তর হবে সরি অপশানগুলো ভুল বললাম। কোনটি মুখ্য দক্ষতার অন্তর্ভুক্ত সেটা হবে চলে শনাক্তকরণ, পরীক্ষা, সারণীকরণ, সিদ্ধান্ত গ্রহণ। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, কোনটি বিশেষ দক্ষতার অন্তর্ভুক্ত? পরীক্ষণ, পরিমাপ, শ্রেণীকরণ, পর্যবেক্ষণ। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, কোনো একটি পরীক্ষার ক্ষেত্রে যে অনুমান করার প্রয়োজন হয় তাকে বলে তথ্য, পরীক্ষা, প্রকল্প গঠন, সূত্র গঠন। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, বিজ্ঞান হলো শ্রেণীবদ্ধ জ্ঞান, পদ্ধতিগত জ্ঞান, সাধারণ জ্ঞান, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, বিজ্ঞান কতগুলি পদ্ধতি দ্বারা নিয়ন্ত্রিত? নিয়ন্ত্রণহীন জ্ঞান, সত্যের জ্ঞান, সত্যের অনুসন্ধান করে। সঠিক উত্তর হবে অপশান ডি।
নেক্সট কোশ্চেন, বিজ্ঞান হলো সেই পদ্ধতি যার দ্বারা বর্ণনা করা যায়, সৃষ্টি করা যায়, বোঝা যায় সবগুলি। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, কোনো বিষয় বা বস্তু যার অতীতে, বর্তমানে ও ভবিষ্যতে অস্তিত্ব থাকবে বা বর্তমান তাই হলো ধারণা, তথ্য, সূত্র, তত্ত্ব। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, জল উত্তপ্ত করলে বাষ্প উৎপন্ন হবে, এটি কি? ধারণা, প্রকল্প, ঘটনা, সূত্র। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে অসংখ্য গ্রহ, উপগ্রহ, নক্ষত্র দিয়ে, এটি কি? সূত্র, তত্ত্ব, ধারণা, ঘটনা। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, ঘটনা হলো ধারণা সাপেক্ষ, পর্যবেক্ষণযোগ্য, পরীক্ষিত নয়, অনুমান হতে পারে। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, একজন শিক্ষার্থী সঠিকভাবে জিরো পয়েন্ট ফাইভ গ্রাম কোনো একটি বস্তু পরিমাপ করতে পারল, এক্ষেত্রে শিক্ষার্থীর কোন ধরনের দক্ষতা গড়ে উঠেছে? মুখ্য, বিশেষ, পর্যবেক্ষণ, কোনোটি নয়। সঠিক উত্তর হবে অপশান এ। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে, কোনো একজন শিক্ষার্থী বিজ্ঞানের কোনো বিষয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে, সুতরাং ওই শিক্ষার্থী কী ধরনের দক্ষতা গড়ে উঠেছে? বিশেষ, মুখ্য, ভবিষ্যৎ সম্বন্ধীয়, পর্যবেক্ষণমূলক। সঠিক উত্তর হবে অপশান বি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।